এই মুহূর্তের সব থেকে বড় খবর আগামী সাতই সেপ্টেম্বর হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ একই দিনে পূর্ণিমা থাকায় বিজ্ঞানীরা এর নাম দিয়েছে হারভেস্ট মুন সব থেকে বড় কথা এই চন্দ্রগ্রহণটি বাংলাদেশ ও ভারতবর্ষ থেকে সম্পূর্ণ রূপে দৃশ্যমান থাকবে তাই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সঠিক এবং নির্ভুল সময়সূচি জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন জ্যোতিষশাস্ত্র চন্দ্রগ্রহণের প্রভাব মানুষের মধ্যে পড়তে দেখা যায় চন্দ্রগ্রহণ কারো জীবনে শুভ এবং কারো জীবনে অশুভ প্রভাব নিয়ে আসে তাই চন্দ্রগ্রহণের খারাপ প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখতে হলে বিশেষ কিছু কাজ এড়িয়ে যাবার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা চন্দ্রগ্রহণের সময় কখনো বিবাহ রিলেটেড কোনো শুভ কাজ করা একদমই উচিত নয় এই সময় ঘুমনো খাবার খাওয়া নখ কাটা সেলাই করা ইত্যাদি কাজ নিষিদ্ধ গ্রহণের সময় গরিব দুঃখী মানুষদেরকে দান করা পশু পাখিদের খাবার দেওয়া মন্ত্র জপ করা এগুলোকে শুভ বলে মনে করা হয় ভারতীয় সময় অনুসারে এই চন্দ্রগ্রহণটি শুরু হবে সাতই সেপ্টেম্বর রাত নটা বেজে ছাপ্পান্ন মিনিটে এবং গ্রহণ ছাড়বে রাত একটা বেজে ২৬ মিনিটে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রাত এগারোটা বেজে এক মিনিটে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের মোট সময় কাল তিন ঘন্টা তিরিশ মিনিট বাংলাদেশের সময় এই চন্দ্রগ্রহণটি শুরু হবে সেপ্টেম্বর রাত ২৬ মিনিটে এবং সেই রাতেই রাত বেজে মিনিটে চন্দ্রগ্রহণটি একটা ছেড়ে যাবে চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদেরকে কিছু বিধিনিষেধ পালন করতে বলা হচ্ছে যেমন শাক কাটা মাছ কাটা ইত্যাদি যে কোনো কাটাকাটি থেকে তাদের দূরে থাকতে বলা হচ্ছে এছাড়া ধারালো কোনো বস্তু স্পর্শ করা উচিত নয় চন্দ্রগ্রহণের সময় চুল দাড়ি কাটবেন না এতে গ্রহণের খারাপ প্রভাব আপনার ওপর পড়তে পারে এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হলো এমন একটি মহাজাগতিক ঘটনা যেখানে পৃথিবী সূর্য ও চাঁদ একই সরল সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবীর ছায়া সম্পূর্ণরূপে চাঁদের ওপর পড়ে যায় যার ফলে চাঁদকে কিছু সময়ের জন্য আকাশে দেখা যায় না ভারত ও বাংলাদেশের থেকে এই চন্দ্রগ্রহণটি দেখা যাবে এছাড়া অস্ট্রেলিয়া আমেরিকা ইউরোপ নিউজিল্যান্ড এই সমস্ত দেশ থেকেও এই চন্দ্রগ্রহণটি দৃশ্যমান থাকবে সম্পূর্ণভাবে তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে বর্তমানে এই ভিডিওটি দেখছেন সেই জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না আমাদের এই ভিডিওটিকে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন কারণ ভিডিওটিতে বলার সময়সূচি হান্ড্রেড পার্সেন্ট सठीक धन्यवाद